হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আবার আপনাদের মাঝে আসছি সেই নতুন ভূতের গেম ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি শেষ পর্যন্ত দেখবেন এবং তারপর মজা পাবেন ভূতের ভিডিও। তো গাইস, তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। তো গাইস, গেমটা অনেক দিন পর প্লে করলাম, তো এখন আপনাদের শেখাবো কিভাবে এই গেমটায় সব কিছু লুট করে জিততে হয়। তো প্রথমে আমি এই বাক্সগুলো খুলবো এবং একটা একটা করে লুট করব। তো দেখুন গাইস, আস্তে আস্তে বাক্স খুলবো এবং লুট করব। দেখুন এর ভিতরে যা যা আছে সব কিছু নিয়ে নিতে হবে। তো গাইস, বাক্সগুলো খুব সাবধানে খুলতে হবে এবং ঘরের ভেতরে চুপচাপ বাক্সগুলো খুলতে হবে, নিরিবিলি, কোনো আওয়াজ করা যাবে না, কারণ এখানে ভূত থাকে। তো ভূতের আওয়াজ যখন পাওয়া যায় তখন ভাববেন যে ভূতের আত্মা দেখা যাবে। তো আস্তে আস্তে খুলতে হবে। কেবল আমার 4টা হয়েছে। তো বাক্স খুলি, আমার 20টা পর্যন্ত লাগবে মনে হয়। এই ঘরে আর নাই। তো গাইস দেই অন্য ঘরে যাই, দেই অন্য ঘরে পাই কি না। কিন্তু তার আগে আমার সাবধানে থাকতে হবে, কারণ ভূত এসে যে কোনো সময় আমার মারিয়ে দিতে পারে। আর আত্মাটা দেখলেই আমার খুবই ভয় লাগে গাইস। তো আপনাদের কি আর বলবো, তার আগে আমি এই চোখটাকে নিয়ে নিই, কারণ কিছুক্ষণ পর পর এই চোখ থাকলে আমার কাছে ভূতকে আমি দেখতে পারবো যে ও কোথায় আছে। তো আমি আস্তে আস্তে যেতে থাকি, দেখি এই যে আর একটা চোখ আছে, এটাও নিয়ে নিলাম। দেই আর কোথাও চোখ পাই কি না। তো গাইস, মনে হয় ভূতের আওয়াজ আসতেছে। গাইস, আমার খুব ভয় লাগতেছে। গাইস দেখেন, একটু মন দিয়ে দেখেন, অরিজিনাল ভূত এসে গেছে। তো আপনারা দেখেন আত্মা কীরকম দেখতে, আমার তো দেখতেই খুবই ভয় লাগে। আর এই ভূতের আওয়াজটা শুনলে এবং এই রকম বিদ্যুৎ চমকায় যখন, এই সময় আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। তো গাইস দেখুন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে এবং কি আওয়াজ দিচ্ছে ভূতে। তো গাইস, আপনারা কখনো এই গেমটা রাতে ভুলেও একা একা খেলবেন না, মাঝরাতে খেললে আপনাদের বিপদ হতে পারে। তো গাইস, আমি বাইরে বারোই দেখি, আস্তে আস্তে সাবধানে আমার সব কিছু বের করতে হবে, মাল জিনিস, এবং নিজের কাছে নিতে হবে। আস্তে আস্তে যেতে হবে দেখি গাইস। তো এই ঘরে ঢুকি, এই যে বাক্স জ্বলতেছে, দেখি এর মধ্যে কি আছে, খুলি। আর একটা পেয়ে গেছি, 5টা, আর একটা 6টা, ও 6টা, এই একটা চোখ, এটাও নিয়ে নিই।
গাইস আবার বিদ্যুৎ চমকাচ্ছে। তো এই বিদ্যুৎ চমকানো দেখলে আমার খুবই ভয় লাগে এবং গায়ে লোম খাড়া হয়ে যায়। দেখুন আওয়াজটা একটু শুনুন মন দিয়ে। তো গাইস আস্তে আস্তে যাই দেই, কি আর করার, জিততে তো হবেই। কেবলমাত্র 6টা হয়েছে, আরও লাগবে 14টা। আর তার জন্য আমার আস্তে আস্তে সাবধানে ঘোরাফেরা করতে হবে এবং দেখি কোথায় পাওয়া যায়। আস্তে আস্তে প্রত্যেকটা ঘরে খুঁজবো। দেখি একটা চোখ পেলাম, এটাকে নিয়ে নিই। তো দুটো চোখ হয়েছে, মাঝে মধ্যে দেখতে পারবো আমি ভূত কোথায় আছে, এজন্যই চোখ দুটো নিয়ে নিলাম, কারণ সাবধানে থাকতে হবে আর ভূত দেখার জন্যই চোখের প্রয়োজন। তো গাইস নিচের দিক যাব না, তার আগে দেই চোখ দিয়ে ভূত কোয়ানে আছে, কারণ যে কোনো সময় এসে আমার মাইরে দিতে পারে, আর মাইরে দিলে তো একবারে শেষ। আস্তে আস্তে খেলতে হবে গেমটা আমার, আর খুবই ভয়ঙ্কর লাগে। তো গাইস আপনারাও গেমটা দেখবেন এবং আপনাদের যেন আবার ভয় না লাগে।
দাদু রে, দাদু কি অতি করছো?
ঘরে ঘরে ঢুকবো এবং একটা একটা করে দেখবো যে কোথায় পাওয়া যায়। এই যে এই তো দূরে বাক্স দেখতেছি, এই তো আর একটা পাইছি এবং অন্য ঘরে যাবো দেই এবার। গাইস তো ভূতির আওয়াজটা তো আপনারা শুনতেছেন কীরকম ভয়ঙ্কর শুনতি, তো আমারও শুনলে খুবই ভয় লাগে। আর যখন বিদ্যুৎ চমকায় তখন তো একেবারেই আমি মনে হয় শেষ হয়ে যায়। তো আর একটা পেয়ে গেলাম, তো 8টা হয়ে গেল। 8টা হওয়ার পরে দেই আরও 12টা লাগবে। তো দেই বাক্স আর কোনো আছে কিনা, ঘরের ভিতরে যেতে হবে। গাইস আবার বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেন এই বিদ্যুৎ চমকালি ভয়ঙ্কর আওয়াজ দিলি আমার খুবই ভয় লাগে। গাইস চলে আসে ভূত ভূত গাইস। তো গাইস আপনারা তো দেখলেন আত্মাটা কী রকম এবং কি ভয়ঙ্কর আওয়াজ দিচ্ছে। তো গাইস দেখি আমি একটু চেষ্টা করে দেখি ও কোথায় আছে। আওয়াজটা শুনলে আমার গায়ের লোম খাড়া হয়ে যায় এবং খুবই ভয় লাগে।
কারণ আমি একলা একলা যখন এই গেমটা খেলি তখন তো আমার গায়ের লোম পুরোটাই খাড়া হয়ে যায় এবং কি ভয়ঙ্কর আওয়াজ এবং দেখতেও কি ভয়ঙ্কর। তো গেমটা খেলতেও আমার খুবই ভয়ঙ্কর লাগে গাইস। তো আবার আওয়াজ দিচ্ছে, মনে হয় ভূতটা এবার চলে এসেছে। তো গাইস ভূতটা মনে হয় এবার আমাকে একেবারে শেষ করে দেবে, কারণ ভূতটা চলে এসেছে। দেখুন আপনারা এই যে গাইস। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি, কারণ এই ভূতটা আমাকে একেবারে শেষ করে দিচ্ছে। তো আমি এখন পুরোটাই শেষ।